1,35,000?
জি।
এটা কত হলে বিক্রি করবেন?
নিয়াত তো আছে 120।
কিনে আবার ফের বিক্রি করবেন, হ্যাঁ? তো এটা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা পশু হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। তো আজকে আপনাদের কসাই গরু কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তো এখানে দেখি এই যে কসাই গরু, মিডিয়াম সাইজের কসাই গরু আছে, তো সেইগুলো কেমন দামে বিক্রি করছে সেটা আপনাদেরকে শোনা। ভাই, কয়টা আনছেন আজকে?
গরু আমি একটা আনছি।
একটা আনছেন। তো কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,15,000।
1,15,000। তো এটা ওজন কেমন আছে?
ওজন মনে করেন 115-20 কেজি।
115-20 কেজি। তো এই যে দেখুন, 115-20 কেজি ওজনের একটি গরু, মাংস হবে 115-20 কেজি একটি মাংস হবে। তো 115 দাম চাচ্ছে। তো এটা বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা সেখানে 2-4 হাজার এদিক ওদিক।
2-4 হাজার।
বাবার নামটা ভুলে দিই একবার। বাবার নামটা?
তো এই ধরনের গরু আজকে বাজারে কেমন, কত টাকা মন দরে বিক্রি হচ্ছে?
এই মনে করেন 30,000 টাকা দরে হইতো, এখন মনে করো 26-27 পাওয়া যাচ্ছে।
আজকের বাজারে
আজকে বাজার নরম।
আজকে বাজার নরম। এর আগের বাজারে 30,000 টাকা হইতো, হ্যাঁ? তো আজকে আমদানির কারণে আর কি বাজার
কারণে বাজার একটু
তারপরে তো অনেক গরু জুটছে, সে গরু তো অনেক গরু বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে, কিন্তু বাজার
ভালো না, বাজার বাজার ভালো, বাজার আরো ডাউন হয়েছে।
বাজারও ডাউন হয়ে গেছে।
তার মানে এগুলো কি 25-26 পাওয়া যাবে না 27-28 কিনা লাগবে?
বসে?
হ্যাঁ।
ওজনে? না, এখন একজনের কিনা গরু যদি থাকে তার, সে তো লসে বিক্রি করবে না, দরকার হলে একটা হাট সে সামনে আগাবে।
দেখবে, একটা হাট দেখবে।
দেখবে, ঠিক আছে।
তো তারপরেও আপনার কেমন এই যে আজকে তো 30,000 টাকা পাবেন না এই ধরনের গরু, তো আর
না হলে আমাকে ফেরত যেতে হবে।
ফেরত যেতে হবে। 28,000 টাকা বেচবেন না?
না।
আচ্ছা দর্শক দেখুন, যাদের কিনা জিনিস অবশ্য এখন তো 1,35,000।
জি।
এটা কত হলে বিক্রি করবেন?
নিয়াত তো আছে 120। আচ্ছা, তো না।
কেমন পাইছেন দাম, কেমন পাইছেন?
ওই 10, 100।
10, 100। কিনা আপনার না ব্যবসা?
কিনা। কিনা। কিনা 10,000।
10,000 কিনা। আসল টাকা হচ্ছে, হ্যাঁ? তাও আসল বাঁচলেও মানে হচ্ছে না, হ্যাঁ?
হচ্ছে না। খরচ আছে 2,000।
অনেকে তো মনে করেন না আজকে বাজারে অনেকে বলছে 5,000 7,000 লস হয়েছে, বিক্রি করছে। তো আমরা তো কাছাকাছি গেছি, এখন দেখা যাচ্ছে লাভ না হলেও তো কিছু করেন। এটা ওজন আছে কেমন? ওজন আছে কেমন এই গরুটা?
এই 3.5 মণ একটু বেশি হবে।
3.5 মণ। এই ধরনের গরু কেমন টাকা মন দরে আজকে বিক্রি হচ্ছে?
আজকে এই মোটামুটি 25।
25?
25, 26।
এত কম? 25, 26, 27, 28 সর্বোচ্চ, হ্যাঁ?
সর্বোচ্চ 28-এর ওইগুলো যায়নি।
28-এর করলে আর যায়নি। এই যে দেখুন, যে যেমন ভাবে বিক্রি করতে পারছে, হয়তো 25 থেকে 28 হাজার টাকা এর ভিতরে বিক্রি হচ্ছে। আজকে 30,000 টাকা মন পাওয়া যাচ্ছে না। তো আজকে আমদানির কারণে আলমডাঙ্গা পশুহাটে দেখুন, বাজারটা অনেকটা একটু নর্মাল হয়ে গেছে। ব্যাপারীরা কেনা 30,000 টাকা মন দরে তারা কিনছে না, সর্বোচ্চ 28,000 টাকা মন দরে কিনছে। এই যে দেখুন, আজকে আলমডাঙ্গা হাটে সুন্দর সুন্দর গরু এই যে হচ্ছে। তো আরো দেখা যাক। তো দেখুন এগুলো, এই গরুটা 1,42,000 টাকা বিক্রি হয়েছে। দেখুন এই গরুটা 1,42,000 টাকা বিক্রি হয়েছে। দেখুন এই গরুটা, এই গরুটা। ভাই, এটা কি জবাই করবেন নাকি? তো আপনি কিনে আবার ফের বিক্রি করবেন? হ্যাঁ। তো এটা কষাই না কষাই? কতটুকু ওজন আছে?
5 মনের উপরে আছে।
5 মনের উপরে আছে। আপনি আবার বেচা কেনা করবেন? আচ্ছা করেন। আচ্ছা আচ্ছা, দেখি। এই যে দেখেন 5 মনের উপরে আছে, 1,42,000 দিয়ে কিনছে এবং এনে আরো এখানে বিক্রি করবে। তো আরো এখানে সুন্দর কষাই গরু আছে। তো আজকে কেমন দরে কষাই গরু বিক্রি হচ্ছে? কার যে কত টাকা দাম চাচ্ছেন?
70, 1 লাখ।
1,70,000 টাকা দাম চাচ্ছেন। এই যে মাংস কতটুকু আছে এটা? 4 মন।
5 মনের ধাক্কা মাংস।
5 মন, 5 মনের একটু কমই হবে হালকা। এই যে দেখুন 5 মনের একটু কমই হবে। তো তাহলে বেচা কিনা দাম কত?
55।
55। তাইলে কত টাকা মন পড়ছে আজকে?
দাম তো
এই ধরনের গরু কেমন টাকা মন দরে বিক্রি হচ্ছে?
না না, তাহলে তাদের দাম বল।
30, 26, 27 হাজার।
30,000 টাকা হচ্ছে না, না? আজকে আমদানির কারণে বাজার একটু ডাউন। হ্যাঁ হ্যাঁ, 26, 27 এটা ঠিক আছে, মানে 26 থেকে 28।
আমদানি বেশি আয়।
এটা Sahabul agro, মানে আমার নামে আছে।
দেখুন তাই ফেলেছে
হ্যাঁ, ইউটিউব ফেসবুকে এগুলো আর কি আপলোড করি।
50, 52, 53।
দেখুন আজকে বাজারটা একটু ডাউন আলমডাঙ্গা হাটে। তো দেখুন 26 থেকে 28,000 টাকা এর ভিতরে বেচা কিনা চলছে। যে যেমন দরে বিক্রি করতে পারছে সেই সেইভাবে বিক্রি করছে এবং চোখের আন্দাজে কিনা, এগুলো তার ওজন করে বিক্রি হচ্ছে না।
পশম নিকো করে দাম বুঝিছে দিইনি না দি
তো দেখুন আরো সুন্দর কষাই গরু কেমন দরে বিক্রি করছে আরো জানানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই যে এইদিকে একটি কালো গরু আছে। কালো ভাই কার এটা আপনাদের?
আমাকে ভাই এই গরু না ভাই,
আপনারা ওইটাই দেখি।
এই গরু আমাকে ভাই।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 70, 65।
1,70,000 বা 65। বেচা কিনা দাম
বেচা কিনা দাম
1,55,000 হলে বেচা কেনা করবেন। এটা কি দাঁত হয়েছে?
60 হলে বেশি হইল।
দুই দাঁত হয়েছে বোধহয়। হ্যাঁ, ওজন কেমন আছে এটা?
হ্যাঁ, দুই রাত 5.5 মণ আছে।
5.5 মণ এমন একটা ওজন আছে, এই যে দেখুন। তো আজকে এই ধরনের গরু কত টাকা মন দরে বিক্রি হচ্ছে?
গরু এখন তো 25-26 হাজার টাকা মন যে ভাত দেখছি।
25-26 হাজার টাকা
ভাই গরু কেউ ঠাপাচ্ছে না,
গরু ঠাপাচ্ছে না আজকে ভাই,
আজকে দেখুন।
মাংস 600 টাকা
গরু বাজার নরম।
আচ্ছা,
কেজি হচ্ছে মাংস।
গরু বাজার আজ ভাই নরম।
হ্যাঁ,
আলমডাঙ্গা হাটে আজকে নরম। হ্যাঁ, কিসের জন্য নরম হয়ে গেল এভাবে?
আলমনগর হাটায় গরু বাজার
কিসের জন্য হইলো আল্লাহ পাক জানে।
আমদানি হয়েছে, আমদানি হয়ে গেছে বেশি, ওই কারণে গরু বাজার নরম হয়ে গেছে।
আমদানি হয়েছে। হ্যাঁ, আমদানি হয়ে গেছে, এই জন্য আজকে নরম হয়ে গেছে।
বুঝতে পেরেছো?
এর আগের হাটে কেমন ছিল?
30,000 টাকা মন
30,000 টাকা মন ছিল। তাহলে যদি আজকে 25-26 টাকা বিক্রি করতে ব্যাপারীদের মনে করো, ব্যাপারীদের তো অনেক টাকা লস হবে।
এখন ওই 28, 27-28 হাজার টাকা মন বিক্রি হচ্ছে। লসই তো
এই যে দেখুন আজকে বাজারে মাংসের গরু যে এর আগে 30,000 টাকা মন দরে বিক্রি হতো, কিন্তু আজকে বিক্রি
আমরা হইলো ব্যবসা করি, ব্যবসায় শোনেন, এটা কোন ছোট গরু কিনলো, আমরা বড় বড় গরু কিনি। গরু বাজার এমন বেশি ভালো না, এখনো মাংস 30 টাকা পর্যন্ত মাংস চলছে, 630 টাকা বায়না দিতে হলে 630 টাকা দিতে হচ্ছে, তাহলে মন পড়ে কত?
আচ্ছা 630 টাকা। হ্যাঁ,
আমরা কত কথা গরু সে কিনছে, একটা লোক বললো যে 28,000 30,000, হলে পরে কেজি পড়ে কত সে হিসাব করে জানে। আমরা হইল গরু ব্যবসাকে এত কালেছি।
750, 750, 750
হ্যাঁ, এই কথাটা বুঝে তাহলে বেচতে হবে কয়টা টাকা?
বেচতে হবে। এখানে মনে করেন 700-র নিচে বেচতে হবে।
ওই তো ভাই, কারণ একটা জিনিস গরু বাজার আসলে খুব কম, সেই বিদায় আমরা 30 টাকা করে বাইনা দিচ্ছি, 630 টাকা।
না, মাংসের হিসাব করু একটা গরু প্রতি টাকা আছে, ওই জায়গায় আবার 10,000 টাকা বাড়তি থাকে, ঠিক আছে?
ওই যদি 5 মণ 6 মণ করে দেশি খরচের তা নিচ্ছে 30 টাকা করে পাই না, দেশাল হলে পারে 650 টাকা পাই।
650 টাকা পায় না।
আমি গরু ব্যবসা একটু করে দিয়ে ব্যবসা করি, বড় বড় গরু আনি আমি।
তো আপনার ব্যবসা করেন, আবার কিনেও তো মনে করেন বিক্রি করছেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেক দিন কিনি। আমার ব্যবসা যখন এটা লস দিলে তোমার হবে না, গরু তোমার কেনাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তে ভাই যাই হোক, এখন ব্যবসার কাছে লস হোক আর লাভ হোক, ব্যবসা তো ব্যবসা টিকা হলে রাখতে হবে, সবটাই যে লস হবে।
লাভ লস, লাভ লস তো থাকবে। আজকে।